আসসালামু আলাইকুম মামা, কই যান?
ওয়ালাইকুম আসসালাম।
কই যান?
মামা কই যান?
ভাই মামা কই যান তুই জানোস না কই যাই? হ্যাঁ, আজকে নতুন যাই আমি।
এরম করতেছেন কেমন আমার লগে?
এই কি করতাম তোর লগে? এই আল্লাহর তিরিশটা দিনে যাওয়ার সময় মামা কই যান? এই তুই জানোস না আমি কই যাই? হ্যাঁ,
কই যান আমি জানি। সালাম দিলাম আপনারে, সালাম দিছি আর
সালামের উত্তর তো দিছি, ডেলি ডেলি তোর জিজ্ঞাসা লাগে আমি কই যাই? যা হারাম দাদা খায় কাম পায় না, ডেলি ডেলি মামা কই যান, মামা কই যান।
এর লিগে সালাম কালাম দেন লাগে না মুরব্বীরা।
তোরা কল লাগবো ডেলি ডেলি আমি কই যাই?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হারাম দাদা। ওয়ালাইকুম সালাম।
চাচা কই যাইতেছে?
এই এই তোরা জানোস না আমি ডেলি ডেলি কই যাই? হ্যাঁ, আমি যে নবীর দোকানে চা খাইতে যাই, তোর ডেলি ডেলি আমার জিজ্ঞাসা লাগে কই যান কই যান?
জিজ্ঞাসি কি অপরাধ হয়ে গেছে নাকি?
তুই ডেলি ডেলি কেন লেগে জিগাবি? হারাম দাদা খায়ের কাম পাস না, যা সামনেতে। আল্লাহ তিরিশটা দিনই ডেলি ডেলি লোক জিজ্ঞাসা লাগে আমি কই যাই কই যাই, জানো যে আমি চা খাইতে যাই। শয়তানের দল হারাম দাদা লাগে একটু শান্তিও পাই না, ঘরতে বানাইতে পারি না। আল্লাহ তিরিশটা দিনে কাছে জবাব দেওয়ার লাগে আমার।
সালাম আলাইকুম। তালই কই যেতেছুন?
ওয়ালাইকুম সালাম। এই তোরা কি আমার কাছ থেকে অন্য কিছু শুনতে চাস? হ্যাঁ, আমার মুখটা খারাপ করতে চাস তোরা?
এলা তালই এরম করতেছেন কে লাগে? আমি কি করলাম আবার আপনার লগে?
কই যাইতেছিস জানোস না? জানোস না তোরা কই যাই? আমি জানি না তিরিশটা দিন নবীর দোকানে চা খাইতে যাই, এটা তোরা জানোস না?
আচ্ছা তাহলে আমি যদি জানতাম তাহলে কি আর জিগাইতাম? অন্য কাজ তো যাইবার পারো।
শান্তি রাখে, শান্তি রাখে। হ্যাঁ, আজকে নতুন যাই আমি চা খাইতে।
এরম ব্যবহার করতেছেন কে লিগে আপনি?
ব্যবহারটা দেখছিস কি? এর আগেও তুই হারামজাদা রাস্তার ভিতরে খাড়ো করে সালাম দিবি ভালো করে দে, সালামের পরে কই যাইতেছিস কই যাই আমি জানো যাই, তোকে তো জানার দরকারটা কি?
না আপনার জায়গা আমার ভুল হয়েছে, আল্লাহর রাস্তা মাফ করে দেন, আর জিগাইতাম না।
এই যা যা কইছি বাড়ি বুড়ি খাবার আগে যা।
যাই আমি তো মা ওর লগে রাগ করে হেরা হনা আমার লগে রাগ দেখাইতেছো।
আমি মাল লেগে রাগ করছি আমি। হারামজাদারা এই দিন লেগে ঘরটার ভিতরে শান্তি পাই না, বাড়িটার ভিতরে শান্তি পাই না, রাস্তায় একটু বেড়াবো তাও আমি শান্তি দেয় না। হারামজাদারা এই পোলা বান্ডিল লেগে বাড়িতেও শান্তি পাই না, রাস্তা।
স্যার, স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
স্যার কই যান?
আবার কই কই যাই? এই কই যাই কি কই যাই নাকি? হ্যাঁ এই তোর কি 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 কই যাই ক ক কি কই যাই?
স্যার এটা আপনার স্কুল না স্যার, রাস্তা।
আমি যে কই যাই এটা তুই কি লিখে জানবি? তোর তো কি দরকারটা জানো না? ক
স্যার আমি আপনার কি এমন জিজ্ঞেস করছি, খালি জিজ্ঞেস করছি কই যাইতেছেন, আপনি উত্তর দেন।
আবার কই কই যাই কই যাইতেছেন? আমি জাহান্নামে যাই, আমি দুদকে যাই, আমি যেন মন চাই না যাই, তোর সমস্যাটা কি?
স্যার যান, আপনি যান না, আমি যান স্যার। স্যার আমার ক্ষমা করে দেন, যান।
যা যা যা।
আমার ঠিকানাটাই ভুল হয়েছে। আচ্ছা
এই পোলা বান্ডির লেগে একটা মিনিট আমি শান্তি পাইতেছি না। পোলা বান্ডি কইনি এটি এত যে শয়তান হয়েছে পোলা বান্ডি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো সেচুন গেলে কি আর
আরে ভালো মানে থাকতে দেখো। হ্যাঁ এই যে পোলা বান্ডি, এই পোলা বান্ডি রাস্তায় পাইলে কই যাইতে শুন, কই যাইতে শুন। আচ্ছা আমি কই যাই কি করি এটা তোকে জানার দরকারটা কি?
কই যাইতেছেন এটা কি কইলে অপরাধ? আমি তো আপনার জিজ্ঞেস পারি যে স্যার কই যান, এটা কি আমার অপরাধ হয়েছে বইটা?
ভাই তোর কাছে আমি কই যাই? হ্যাঁ তোর কাছে আমি কই যাই? আমি কই যাই মানে এই আমি জানি জানতে তোর তোর জিজ্ঞাসা লাগবো কেন? হ্যাঁ তোর জিজ্ঞাসা লাগবো কেন?
এটা কেমন অপরাধ আছে নাকি?
অপরাধটা অপরাধটা আল্লাহ ত্রিশ দিন একজনের পর একজন জিগাইতে চাস। আমি কি গরু? এই আমি গরু? হ্যাঁ তা আমারে জিজ্ঞাসা লাগে কেন?
করু না, আমরা আমরা গুরু।
হারামজাদারা আমার চোখের সামনে পড়বি না কই দিলাম।
বুঝলাম না স্যার, এত সেতে কি এটা?
একটা মিনিট যদি শান্তি পাইতাম আমি এই পোলা বান্ডির লেগা আমি বাড়ি ঘর ছেড়ে এলাম গোটা।
বুঝলাম না। কথাই আছে যে শিক্ষকরা ছাত্রদেরকে পড়াইতে পড়াইতে এই শিক্ষক ছাত্র হয়ে যা। কারণ প্রাইমারি স্কুলের শিক্ষক যারা আছে তারা বাচ্চাদেরকে পড়াইতে পড়াইতে লাস্ট পর্যায়ে এরকম একটা বয়স আইলে আওয়ার পর তারা কিন্তু মনে করেন যে এরকম একটা পেঁচাইলে হয়ে যা, মাথার রগ ছিঁড়ে যা বা মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করে। কারণ ছাত্র পড়াইতে পড়াইতে নিজেই ছাত্র হয়ে যা। বুঝছেন বিষয়টা? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।